এখানে আমি, কিরণময় নন্দ এবং শিববাবু অর্থাৎ শিবনাথ চৌধুরী, আমরা তিনজন সমবয়সী, একদম এক বয়সী। আমরা তিনজনের এক বয়স আমাদের। তো আমি একটু আগে বলছিলাম আপনাদের মূর্তি উদ্বোধনের এখানে যে আমার আমার নিজের কাছে এটা একটা গর্বের এবং অহংকারের যে আমি কাশিদার মূর্তি উদ্বোধনের ডাক পেয়েছি নদিয়া থেকে এবং এখানে এসে আমি উদ্বোধন করার সুযোগ পেয়েছি। এই জন্য আমি গর্ব অনুভব করি। যদি কোনোদিন আমার আত্মজীবনী লিখতে লিখতে বন্ধ হয়ে গেছে, অনেকদিন হয়ে গেল, সেটা এগোচ্ছে না, যাই হোক আমি নিশ্চয়ই লিখব যে আমি কাশিদার মূর্তি উদ্বোধন করেছি। আমি ছোটো বয়স থেকে, অনেক ইয়াং ম্যান তখন, তখন থেকে আমি একজন কাশিদার গুণমুগ্ধ মানুষ ছিলাম। কারণ আমি নিজে বিধানসভায় তার বক্তব্য শুনতে গেছি। গল্প করছিলাম কিছুক্ষণ আগে আমার সহকর্মীদের সঙ্গে যে কাশিদা বক্তব্য রাখছেন, টেবিলের সামনে বইগুলো রাখা রয়েছে আর প্রত্যেক বইয়ের ফাঁকে ফাঁকে সাদা কাগজ গোজা, বক্তব্য রাখছেন আর মাঝে মাঝে ওই বই তুলে তুলে রেফারেন্স দিচ্ছেন তিনি, বিভিন্ন বিশ্বের বিভিন্ন জ্ঞানী গুণী মানুষের রেফারেন্স দিচ্ছেন। আমি অনেক দিন ধরেই বিধানসভা দেখতে যেতাম, আমার ভালো লাগতো। আর আমার নিজের জীবনেও প্রায় অনেক দিন হয়ে গেল, প্রায় চৌত্রিশ বছর আমি টানা বিধানসভায় আছি। স্বাভাবিকভাবেই আমার একটা মানে অভিজ্ঞতা হয়েছে। আর আমি কাশিদার বইগুলো আমি ষাটের দশক থেকে কাগজ বার করি, সেই কাগজে আমি কাশিদার সমস্ত লেখাগুলো পরপর পরপর সংখ্যা, মানে দিনের পর দিন আমি বিভিন্ন বই বই থেকে, যেমন এই বইগুলো আমার কাছে আছে, রাজনীতি বিপ্লব কূটনীতি আমার কাছে আছে, মার্ক্সবাদ লেনিনবাদ তথ্য প্রয়োগ, মানে আমার লেখার মধ্যেও বহু জায়গায় কাশিদার লেখা রেফারেন্স আছে। আমি অনেকগুলো বই আছে আমার লেখা, তার মধ্যে কাশিদার লেখার রেফারেন্স আমি বহু জায়গায় ব্যবহার করেছি। গণতন্ত্র মুখোশ মুখশ্রী, এরকম অনেকগুলো বই আছে যেগুলো আমি পরপর পরপর ছেপে আমার কাগজে বের করেছি, যাতে আমার কাগজ যাদের কাছে যায় তারা যেন সেগুলো পড়ে নিজেদের সমৃদ্ধ করতে পারে, রাজনীতি যারা করে বিশেষ করে। আর কাশিদার কাছ থেকে আরেকটা জিনিস যেটা সেটা আমার বাড়িতে আমার পারিবারিক বিষয় বলতে পারি আমি, মূল্যবোধের রাজনীতি, মানে ভ্যালু পলিটিক্স যাকে বলে আর কি, সেই মূল্যবোধের রাজনীতি থেকে আমি এক পাও এখনো পর্যন্ত নড়িনি। আমি মনে করি যে কাশিদার কাছে রাজনৈতিক জীবনে যে শিক্ষা পেয়েছি, বা আমি তৎকালীন জীবনে আমাদের অনেকেই ছিলেন যাদের কাছে আমরা এই শিক্ষা পেয়েছিলাম যে মূল্যবোধের রাজনীতি। আমার বাবা রাজনীতি করছেন, অনেক করতেন, অনেকবার জেলে গেছে। আমাকে একটা কথা বলেছিলেন যেটা আমার মাথায় হাতুড়ির মতো এখনও লাগে, আমার মাথায় কেউ মনে করিয়ে দেয় যে যেদিন তুমি রাজনীতি করতে, রাজনীতিকে সেবার মনোভাব নিয়ে করবে, আর যেদিন তুমি অন্যায়ভাবে অর্থ উপার্জন করবে সেদিন পিতৃ পরিচয় দেবে না। আমি দেখলাম কাশিদার জীবনে সেটা কতটা সত্য।
তার কোনো দায় ছিল না, একটা অফিসার অন্যায় করেছিল, আমরা জানি সেসব বিষয়। তখন আমরা যথেষ্ট পলিটিক্স করি, কাশিদার ঘরেও যেতাম, কাশিদা যখন মন্ত্রী রাইটার্স বিল্ডিংয়ে, তার জন্য পদত্যাগ করে চলে যাওয়া এটা একটা নজির রাজনৈতিক জীবনে আমাদের কাছে একটা নজির। এই যে মূল্যবোধের রাজনীতি, সততার রাজনীতি, এবং এই একটু আগে শুনলাম শিবু চৌধুরী মশাই বলছিলেন যে উনি কলকাতায় থাকতেন কিন্তু এখানে গরিবকে দেওয়ার জন্য নানা টাকা পাঠিয়ে দিতেন। এই যে একটা হৃদয় বার্তা যাকে বলা হয়, হিউম্যান ভ্যালুস যাকে বলে, এগুলো কাশিদার কাছে অনেক কিছু শেখার আছে। এবং যিনি যে বইটা বেরিয়েছে এটা নিশ্চিতভাবে আমার কাছে একটা সম্পদ হয়ে থাকবে। আমি এটা আবার পুরোপুরি পড়ব নতুন করে এবং তার সম্পর্কে হয়তো অনেক কিছু জানতে পারবো। এবং আমি আমি এখনও কাগজ চালাই, সেই ষাটের দশক থেকে শুরু করেছিলাম, এখনও আমার কাগজ চালাই। এর পরের সংখ্যায় নিশ্চিতভাবে কাশিদার উপরেই তার শতবর্ষ পূর্তি উৎসবে যে এসছি তার সম্পর্কে এই লেখাটা থাকবে, এটা বলতে পারি। আজকের এখানে মঞ্চে যারা আছেন, উজ্জ্বল বিশ্বাস আমাদের মন্ত্রী দলের, ওর বাড়িতে এসছি অনেক কাল আমি। ওর বউ যেবার প্রথম টিকিট পায়, আমি ওর টিকিটটা কনফার্ম করার জন্য প্রিয়দা আমাকে পাঠিয়েছিল, আমি ওর বাড়িতে আর এসেছিলাম। বিমলেন্দু সিংহ রায় বিধায়ক, কল্লোল খাঁ আমার একজন অত্যন্ত প্রিয় মানুষ, আমি ওর বাড়িতেও গেছি। মানিক ভট্টাচার্য আমাদের, আর বিমলেন্দুর বাড়ির দরজা দিয়ে চলে আস, বিমলেন্দুর বাড়িতে ঢুকেছি যে এক কাপ চা অন্তত খাবো, এমএলএর বাড়ির দরজা দিয়েও চলে যাবো, ওর বাড়িতে ঢুকেছি আজকে। মানিক ভট্টাচার্য আমাদের একজন বিধায়ক, তার সঙ্গে আমার ঝগড়াও হয়েছে, ভালো হয়েছে খুব। একই কলেজ, একই প্রেমিসেসে, উনি ছিলেন ল কলেজের প্রিন্সিপাল আর আমি ছিলাম যোগেশ চৌধুরী কলেজের প্রেসিডেন্ট। আমরা দুজনে অনেক বিষয়ে একমত ছিলাম, অনেক সময় ঝগড়া হয়েছে, তাই তো। ডাক্তার চৈতালি মৈত্র আমাদের, তো কিরণময় নন্দ, উনি আমি আমি তখন বিরোধী দলে, উনি তখন সরকার পক্ষের মন্ত্রী, মনে আছে নিশ্চয়ই, আমরা দুজনে এক বয়সী অবশ্য। শিবনাথ চৌধুরী আমার সঙ্গে বহু অনুষ্ঠানে দেখা হয়, ব্যাংকের অনুষ্ঠান সেখানেও শিবনাথ চৌধুরী, যেখানে যাই সেখানেই দেখা হয় ওনার সঙ্গে। উনি বহু কাজের কাজের সঙ্গে নিজেকে যুক্ত রাখেন। শ্যামল নন্দী, আমি যখন আটানব্বই সালে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস জন্ম নিল, তখন আমি ট্রেড ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলাম, মানে রাজ্য এবং অল ইন্ডিয়া। তখন আপনাদের জেলায় যাকে আমি প্রেসিডেন্ট করেছিলাম তার নাম শ্যামল নন্দী, সম্ভবত এখন আছে। আচ্ছা আচ্ছা ডাক্তার চৈতালি মৈত্র পুত্রবধূ আছেন তো না? সমিতা রায়।